চিকিৎসক যারা ছিলেন স্যারেরা, ওনারা ফ্ল্যাট কিনেছেন সবচেয়ে বেশি।
জি।
শ্রেণীর মানুষই এখন ফ্ল্যাট কিনতে চাচ্ছে, কারণ আসলে একটা মানুষের জীবনে তার অর্জিত অর্থ দিয়ে জমি কিনে বাড়ি করাটা প্রায় অসম্ভব। এ মনে করে যে আমি যেদিন থেকে আমি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়েছি সেদিন থেকে হয়তো আমার কাউন্টিং শুরু হয়ে গেছে, দিন গণনা। আসলে এই ব্যাপারগুলো এরকম না। কিছু অনেক সময় আমরা কাজ শুরু করি, কাজ শুরু করার পরে ক্লায়েন্টদের সাথেও টাকা সঠিক সময়ে তাদের যে পেমেন্ট শিডিউলগুলো দেওয়া থাকে, হ্যাঁ, এখানেও কিছু গ্যাপ তৈরি হয়।
মানে কিস্তিগুলো দিতে একটু গ্যাপ তৈরি হয়ে যায়।
দিকটা যদি শুরু করি তখন মানুষের আসলে ফ্ল্যাট কেনার প্রতি আগ্রহটা তেমন কিছু ছিল না।
জমি কিনতে চাইতো।
জমি কিনতে চাইতো যে জমি কিনে আমি বাড়ি করব, কিন্তু এই জায়গা থেকে মানুষজন এখন সরে এসছে।
হুম হুম।
তা আমার অ্যানালাইসিসে এখন পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ এগিয়ে আছে। আপনি একটা জায়গা কেনেন সেটা হয়তো 30 থেকে 50 লাখ টাকা কাঠা, আর আপনি লক্ষ্মীপুর বা সাহেববাজার এরকম জায়গায় যদি আপনি কিনতে চান 2 কোটি প্লাস, সেটা 4 কোটি 5 কোটি পর্যন্ত আছে।
2 কোটি প্লাস। জি জি
যখন স্টার্টিং করি যে 2011 সাল থেকে যখন আমার যাত্রা শুরু, তখন আমরা যা দেখেছি তার চাইতে এখন প্রায় 60-70% পর্যন্ত বেড়ে গেছে। উনি চিন্তা করছে যে হয় আমি রেন্টে ভাড়া দিব, ভাড়ার ক্ষেত্রে যদি উনি ব্যবহার করে থাকে তাহলে সর্বপ্রথম পরামর্শ হবে কমার্শিয়াল স্পেস এটা কেনার জন্য, যেটা আপনি সাহেববাজার, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে ফ্ল্যাটের ভাড়াগুলোও কিন্তু এই অঞ্চলে একটু বেশি, যেহেতু কমার্শিয়াল স্পেস এই আশেপাশে সব বাজার কেন্দ্রিক এবং লক্ষ্মীপুর যেহেতু মেডিকেল বিশ্ব এগুলো সব কাছে, সেই ক্ষেত্রে আপনার এই দিকে আমি বলবো যে ইনভেস্ট করলে বেশি ভালো।
জি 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 জি। যেহেতু জি জি বেশি ভালো,
আপনি কনস্ট্রাকশন খরচ তো একই, কাছাকাছি একই।
কাছাকাছি একই।
আপনি এখন যদি মনে করেন যে সাহেববাজার বা লক্ষ্মীপুরের মতো একটা জায়গায় আপনি একটা কনস্ট্রাকশনের কাজ করছেন, আবার আমচত্বরেও করছেন, কনস্ট্রাকশনের কাজ কিন্তু রেটটা আপনার একই আসবে, বাট আপনার জমির যে ভ্যালুয়েশন, এই জমির ভ্যালুয়েশনটা কিন্তু আপনার দুই রকম হবে। এখন কথার কথা, আপনি যে ডেভেলপারের কাছে আপনি ফ্ল্যাটটা কিনবেন তার অতীত ইতিহাসটা একটু আপনাকে ঘুরে দেখতে হবে যে উনি কতটা ফ্ল্যাট হ্যান্ডওভার করেছেন, বিগত যেগুলো করেছেন সেগুলো উনি সঠিক সময়ে করেছেন কি না, হ্যাঁ, এগুলো একটু আপনাকে অ্যানালাইসিস করতে হবে।
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন রাজশাহীর রিয়েল এস্টেট জগতের খুবই সুপরিচিত এবং জনপ্রিয় মুখ জনাব আলী আহাদ। আলী আহাদ ভাই, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
আপনাকে স্বাগতম এবং আপনার দর্শকদেরকেও আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলী আহাদ ভাই, আছেন কেমন?
আল্লাহ রেখেছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
শুরুতেই একটু আমরা পরিচয় জানি, তারপরে আপনার মুখ থেকে একটু আপনার পরিচয়টা নিজের মুখ থেকেই শুনতে চাচ্ছি এবং কি করছেন বর্তমানে এই জিনিসটা জানতে চাচ্ছি।
জি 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 জি। আমার নাম মোহাম্মদ আলী আহাদ, আর আমার রিয়েল এস্টেটের যাত্রা শুরু 2011 সাল থেকে।
যাত্রা শুরু করেছি সাদাত প্রপার্টিজ দিয়ে, তারপরে শামস রিয়েল এস্টেটে ছিলাম, বর্তমানে কর্মরত আছি বরেন্দ্র প্রপার্টিজ অ্যান্ড বিল্ডার্সে সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার হিসাবে।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক দিনই হলো। কতদিন হলো? প্রায় 14 বছর, 15 বছর, আসলে অনেক দিন।
প্রায় 14-15 বছর আর কি। জি, আপনাদের দোয়ায়।
তাহলে তো এই দীর্ঘ সময়ে আপনার হাত দিয়ে তো অনেক ফ্ল্যাটই তো সেল হয়েছে। যদি সমস্যা না থাকে একটু বলতে পারেন যে কেমন সংখ্যা হতে পারে?
না, আল্লাহর রহমতে চেষ্টা করেছি আর কি।
জি,
আপনি যদি ওভারঅল সব হিসাব করেন, আমার এই যাত্রায় আমি 100 প্লাস ফ্ল্যাট আর কি সেল হয়েছে আমার দ্বারায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সেক্ষেত্রে তো বলতেই পারে যে যেহেতু 100 জনের অধিক আপনি ক্লায়েন্ট হ্যান্ডেল করেছেন, ফ্ল্যাট সেল করেছেন, সাকসেসফুল রেট আর কি, তো সেই ক্ষেত্রে যে অভিজ্ঞতা আছে আমরা আগামী প্রশ্নগুলো দিয়ে আমরা আপনার অভিজ্ঞতাটাই দর্শকদের কাছে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
আপনার অভিজ্ঞতা অনেক, প্রায় 14-15 বছর অনেক ক্লায়েন্ট হ্যান্ডেল করেছেন। এই অভিজ্ঞতা থেকে আপনি বিগত 5 বছরে, অন্তত 5 বছরের কথা বলছি, বিগত 5 বছরে রাজশাহী রিয়েল এস্টেট মার্কেটে কি ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছেন?
পরিবর্তনটা সর্বপ্রথম যেটা আমরা দেখেছি সেটা হলো ক্রেতা এবং বিক্রেতা, মানে আমরা রিয়েল এস্টেট এবং ক্রেতা, এটা সংখ্যাটা অধিক গুণে বেড়েছে।
আচ্ছা,
যেটা আমরা শুরুর দিকে যখন ছিলাম তখন এই পরিমাণে ছিল না, এটা চোখে ধরার মতো। এই পরিবর্তনটা সবচেয়ে বেশি।
এক্সেলেন্ট। তার মানে একই সাথে যেমন রিয়েল এস্টেট কোম্পানিও বেড়েছে, একই সাথে ক্রেতার সংখ্যা অনেক বেড়েছে।
জি, ক্রেতার সংখ্যা অনেক বেড়েছে।
তার মানে যদি আমরা মোটের উপরে বলি যে এই মার্কেটটা এক্সপান্ড হচ্ছে, এটা তো বলাই যায়, এটা বলা যায়।
অবশ্যই অবশ্যই।
ওকে, এই সময়ের মধ্যে আপনি যেটা বলছেন যে যেহেতু বিক্রেতাও বেড়েছে, ক্রেতাও বেড়েছে, ফ্ল্যাটের সংখ্যা বা বহুতল বিল্ডিং এর সংখ্যা কি পরিমাণ বেড়েছে বলে আপনার কাছে মনে হয়?
জি, এটা আনুমানিক অনেক বেড়েছে।
জি
সেইটা ধরে নিতে পারেন যে আমরা যখন স্টার্টিং করি, যে 2011 সাল থেকে যখন আমার যাত্রা শুরু, তখন আমরা যা দেখেছি তার চাইতে এখন প্রায় 60-70% পর্যন্ত বেড়ে গেছে, হিউজ বেড়েছে।
জি, হিউজ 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 বেড়েছে। আচ্ছা, এখন রিয়েল এস্টেটের বা জমি কেনার ক্ষেত্রে মানুষের কি হয় যে একটা বাড়ি কিনবে বা জমি কিনবে, যেটাই হোক তার লোকেশনটা তার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজন যখন ফ্ল্যাট কিনতে চাচ্ছে, তাহলে ফ্ল্যাট কিনতে গেলে রাজশাহীতে যে ফ্ল্যাটগুলো সেল হচ্ছে এর উপরে বেস করে আপনি কি বলতে পারেন যে রাজশাহীতে কোন লোকেশনগুলোতে বেশি সংখ্যক ফ্ল্যাট সেল হচ্ছে?
এখন অনেকে এই ফ্ল্যাট কেনার ব্যাপারে একজন যদি মনে করেন যে আমি বসবাসের জন্য করব, তাদের একটা টার্গেট থাকে।
জি জি
আর যদি মনে করেন যে আমি রেন্টে ফ্ল্যাটটা কিনছি, যে রেন্টে দেবো এই কারণে, এটা দুই রকম একটা ক্যাটাগরি থেকে থাকে।
জি জি
আবার অনেক ক্ষেত্রেই মানুষজন চিন্তা করে যে নাগরিক সুযোগ সুবিধাগুলো কোথায় বেশি থাকে, এগুলোর উপরে ডিপেন্ড করে আসলে মানুষজন ফ্ল্যাট কেনে।
জি
তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যতটুকু দেখেছি যে যারা একটু নিরিবিলি বসবাস করতে চান তারা বেসিক্যালি ফ্ল্যাটগুলো কেনা হলো উপশহর এবং পদ্মা আবাসিক এই এরিয়াগুলোতে, কারণ যেহেতু এটা পুরোটাই আবাসিক জোন। আর যারা মনে করে যে আমার একটু রেন্টে আমি দিব ফ্ল্যাটটা, ভাড়া দিব, হ্যাঁ ভাড়া দিব, তাহলে আমার একটা আর্নিং সোর্স একটা হবে।
ভাড়া দিব বা হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে ম্যাক্সিমাম ক্লায়েন্টের চাহিদাটা থাকে সাহেববাজার এবং লক্ষ্মীপুর এরিয়া এই জায়গাগুলোতে, কারণ এই জায়গাগুলো থেকে হয় কি বিজনেস জোন, হ্যাঁ এইখানে ভাড়ার ইয়েটা একটু বেশি থাকে, পরিমাণটা বেশি থাকে।
আচ্ছা, বিজনেস জোন। হুম হুম এক্সেলেন্ট। রাজশাহীর স্থানীয় যে অধিবাসী আছেন আসলে ওনাদের থেকে এখন রাজশাহী শহরে স্বাভাবিকভাবেই ফ্ল্যাট যেহেতু বিক্রি হচ্ছে, সো রাজশাহী শহরের বাইরে থেকে লোকজন এসে বেশি কিনছেন। এই ক্ষেত্রে কোন জেলার বা কোন এলাকার লোকজনের আধিক্য বেশি দেখা যাচ্ছে অন্তত ফ্ল্যাট কেনার ক্ষেত্রে রাজশাহীর বাইরের?
জি জি, এখন পর্যন্ত আমরা যেটা অ্যানালাইসিস করে দেখেছি সেটা হলো যে রাজশাহী তো আসলে গ্রিন সিটি, ক্লিন সিটি, সবাই মোটামুটি এখন রাজশাহীকে পছন্দ করছেন।
জি,
তো সেই ক্ষেত্রে আমার অ্যানালাইসিসে এখন পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ এগিয়ে আছে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে।
ওকে, আচ্ছা, কারণ কি, মানে তারা কেন কিনছে এত বেশি?
এটা কেনার পেছনে কারণটা হলো সর্বপ্রথম যে রাজশাহী শহর হলো শিক্ষানগরী।
জি,
তো আপনি একটু সারা বাংলাদেশের জরিপটা দেখবেন যে চাঁপাইনবাবগঞ্জের কিন্তু শিক্ষিতের হার প্রায় 98%, অনেক বেশি।
মানে অনেক বেশি। জি,
তো সেই ক্ষেত্রে ওনাদের ফার্স্ট চয়েস হলো রাজশাহী, যার কারণে ওনাদের রাজশাহীতে ফ্ল্যাট কেনার প্রবণতাটা একটু বেশি।
ওকে, আচ্ছা, অর্থাৎ সন্তানদের লেখাপড়া বা ফিউচারদের থাকার জন্য, হ্যাঁ, প্ল্যানিং হচ্ছে।
সন্তানদের লেখাপড়া, ফিউচার প্ল্যানিং, এই কারণে।
এক্সেলেন্ট। আলী ভাই যেমনটা বলছিলেন যে রাজশাহীতে রাজশাহীর বাইরের যে জেলা থেকে অধিবাসী আসতেছেন তার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ অন্যতম।
জি ভাই। জি জি।
আমার দ্বিতীয় কানেক্টিং একটি প্রশ্ন আমি জানতে চাই যে রাজশাহীতে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে সাধারণত কোন পেশাজীবী লোকজন বেশি ফ্ল্যাট কিনে থাকেন?
সর্বপ্রথমের দিকে আমরা চিকিৎসক যারা ছিলেন স্যারেরা, ওনারা ফ্ল্যাট কিনেছেন সবচেয়ে বেশি।
জি, আচ্ছা,
তারপরে আমরা দেখেছি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, তারপরে দেখেছি।
টিচার যারা আছেন, জি জি,
এরপরে এখন আস্তে আস্তে এমন একটা পজিশনের দিকে গেছে যে এখন সব শ্রেণীর মানুষই এখন ফ্ল্যাট কিনতে চাচ্ছে। কারণ আসলে একটা মানুষের জীবনে তার অর্জিত অর্থ দিয়ে জমি কিনে বাড়ি করাটা প্রায় অসম্ভব। সেই ক্ষেত্রে ফ্ল্যাটটা এখন অনেক ফ্লেক্সিবল এবং ফ্ল্যাট কেনাটা আমি মনে করি যে অনেক সহজ এবং বুদ্ধিমানের কাজ।
সহজ, জি, রাইট, বুদ্ধিমানের কাজ। এটা ঠিক যে একজন লোক যদি জমি কিনে বাড়ি করতে যায় তাকে যে ধরনের এবং যত ধরনের হ্যাসেলে পড়তে হয় তার তুলনায় অনেক সহজ হচ্ছে যে একটা ফ্ল্যাট কেনা, রাইট।
জি, পড়তে হয়, অনেক সহজ হলো আমাদের ফ্ল্যাট কেনা।
যেটা অনেক সময় অনেক কাস্টমারের একটা কমপ্লেন থাকে যে একজন ডেভেলপার সঠিক সময়ে ফ্ল্যাটটা হস্তান্তর করছেন না বা করতে পারছেন না, বিষয়টা যে কারণেই হোক, মানে যেটাই হোক, কেন এই ঘটনাটা ঘটে থাকে সাধারণত?
জি এইখানে আমি বলবো যে উভয় পক্ষেরই একটু কমিউনিকেশন হয়তো গ্যাপ থাকে।
আচ্ছা,
যেমন দেখেন, আমরা অনেক সময় খেয়াল করি কি যে একটা সাইনবোর্ড দেয়া আছে একটা জায়গায়, একটা ডেভেলপার একটা ল্যান্ডওনারের কাছ থেকে উনি আমুক্তানামা নিলেন, পাওয়ার নিলেন, পাওয়ার নেওয়ার পরে উনি ওই জায়গায় একটা সাইনবোর্ড দিয়েছেন, কিন্তু দীর্ঘক্ষণ ধরে দেখা যাচ্ছে যে ওটার কাজ শুরু হচ্ছে না। এটার অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন দেখা যাচ্ছে যে উনি প্ল্যান পাস করার জন্য উনি আরডিএতে কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু সঠিক সময়ে তার প্ল্যান পাসটা হয়ে তার হাতে আসে নাই। এর মাঝখানে দেখা যাচ্ছে যে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে।
সময়
তো সেই ক্ষেত্রে অনেকেই মনে করে যে আমি যেদিন থেকে আমি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়েছি সেদিন থেকে হয়তো আমার কাউন্টিং শুরু হয়ে গেছে, দিন গণনা। আসলে ব্যাপারগুলো এরকম না, কিছু জটিলতা থাকে। তারপরে অনেক সময় আমরা কাজ শুরু করি, কাজ শুরু করার পরে ক্লায়েন্টদের সাথেও টাকা সঠিক সময়ে তাদের যে পেমেন্ট শিডিউলগুলো দেওয়া থাকে, হ্যাঁ, এখানেও কিছু গ্যাপ তৈরি হয়।
মানে কিস্তিগুলো দিতে একটু গ্যাপ তৈরি হয়ে যায়, অর্থাৎ উভয় পক্ষেরই কিছু কিছু ঝামেলা থাকে,
উভয় পক্ষেরই কিছু না কিছু ঝামেলা থাকে, এই কারণে আসলে এই ডিলেগুলো হয়।
ডিলেগুলো। এক্সেলেন্ট, ওকে। আরেকটা যে জিনিস যেটা, সেটা হচ্ছে একই জায়গা, অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে কেউ একজন 1200 স্কোয়ার ফিটের বা 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনবে, একই ফ্ল্যাট এক কোম্পানি বলছে যে আমার দাম, সে কথার কথা বলছে যে 5000 টাকা স্কোয়ার ফিট, আবার আরেক কোম্পানি বলছে আমারটা 5500 টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি
তো মোটের উপরে কিন্তু বেশ একটা ভালো অ্যামাউন্টের কম বেশি হয়ে যাচ্ছে।
জি।
এই ঘটনাটা কেন ঘটে?
এটার সর্বপ্রথম কারণটা হলো লোকেশন, জায়গাটার উপরে ডিপেন্ড করে।
জায়গাটা
আসলে আপনি কনস্ট্রাকশন খরচ তো একই, কাছাকাছি একই।
কাছাকাছি একই,
আপনি এখন যদি মনে করেন যে সাহেববাজার বা লক্ষ্মীপুরের মতো একটা জায়গায় আপনি একটা কনস্ট্রাকশনের কাজ করছেন, আবার আমচত্বরেও করছেন, কনস্ট্রাকশনের কাজ কিন্তু রেটটা আপনার একই আসবে, বাট আপনার জমির যে ভ্যালুয়েশন, এই জমির ভ্যালুয়েশনটা কিন্তু আপনার দুই রকম হবে। যেমন দেখা যাচ্ছে আপনি যদি এখন আমচত্বরের দিকে একটা জায়গা কেনেন, সেটা হয়তো 30 থেকে 50 লাখ টাকা কাঠা, আর আপনি লক্ষ্মীপুর বা সাহেববাজার এরকম জায়গায় যদি আপনি কিনতে চান 2 কোটি প্লাস, সেটা 4 কোটি 5 কোটি পর্যন্তও আছে।
2 কোটি প্লাস। জি,
তাহলে আপনাকে বুঝতে হবে যে এই লোকেশনটার উপরে আসলে এই দামের ভ্যারিয়েশনটা ডিপেন্ড করে।
অর্থাৎ জমির দামটা এখানে একটা বড় ভূমিকা রাখছে।
জমির দামটা বড় একটা ভূমিকা পালন করে।
ওকে, একটা ফ্ল্যাট কেনার সময় আমরা বাংলাদেশের মানুষ একটু হিসাবি তো বটেই, বাজেট নিয়ে সবসময় চিন্তা করি।
জি,
তো কম বাজেটের ক্ষেত্রে আসলে ঝুঁকি কি কি থাকে?
ঝুঁকি থাকে। আপনি সর্বপ্রথম কথা হলো যে আপনার সর্বর্জিত দিয়ে আপনি একটা ফ্ল্যাট কিনছেন সারা জীবনের সঞ্চয় দিয়ে, তো সেই ক্ষেত্রে আপনার একটু কেয়ারফুল হওয়া উচিত।
সারা জীবনের সঞ্চয় দিয়ে। জি,
যে দেখা যাচ্ছে যে সেম জায়গায় আপনি আমাকে একটা ফ্ল্যাট দিচ্ছেন ৫,০০০ টাকা স্কোয়ার ফিটে, সেম জায়গায় আর একটা কোম্পানি হয়তো দিচ্ছে সে ৪৫০০ টাকা বা ৪,০০০ টাকা স্কোয়ার ফিটে। আপনাকে তখন বুঝতে হবে যে এইখানে কোনো না কোনোভাবে কমতি আছে, ঘাটতি আছে। কারণ হলো যে উনি যদি ৪,৫০০ টাকা দিতে পারে, আমি ৫,০০০ টাকা দিতে পারছি না, আমি তো ৪,৫০০ টাকা দিতে পারলে আমার ব্যবসা তো ভালো হবে, কিন্তু ভালো হওয়ার কথা, কিন্তু আমি কেন দিতে পারছি না?
ভালো হওয়ার কথা। হ্যাঁ।
তার মানে আমি এই পুরা এই অ্যাপার্টমেন্টের কাজের অবস্থায় হয়তো আমার কোনো ম্যাটেরিয়ালসের বা কোনো কিছুর ঘাটতি আছে।
জি জি জি।
ঘাটতি না থাকলে এইটা কম বেশি কেউ দিতে পারার কথা না।
হুম হুম। কম বেশি হওয়ার কথা না। একটা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে মানুষের কোন কোন দিকে বা কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত?
সর্বপ্রথম কথা হলো যে আমরা যেটা হেয়ালিপনা করি সেটা হলো যে হয়তো ফেস ভ্যালুতে বা নাম শুনেই হয়তো আমরা একটা অ্যাপার্টমেন্ট ক্রয় করে বসি, কিন্তু আমি পরামর্শ দিব এইটা প্রত্যেকটা ক্লায়েন্টকে, প্রত্যেকটা ক্রেতাকে যে আপনার সাথে সুসম্পর্ক যতই থাক, আপনি যেহেতু সর্বর্জিত টাকা দিয়ে আপনি একটা ফ্ল্যাট কিনছেন, আমরা একটা সামান্য একটা টি শার্ট বা একটা শার্ট কিনতে গেলেও অনেক কিন্তু ভেবেছি বোতামটা ঠিক আছে কিনা, সেলাই কোথাও ছুটে গেছে কিনা। তো আপনি যখন এত বড় আপনার জীবনের সবচেয়ে দামি একটা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, তো আপনার একটু কেয়ারফুল হওয়া উচিত এবং জমির কাগজপত্রগুলো নির্দিষ্ট আপনার উকিল দিয়ে এগুলো যাচাই বাছাই করে নেওয়া উচিত, দেখে নেওয়া উচিত আপনার নিজের স্বার্থে।
যাচাই করা উচিত। দেখুন। জি জি, না, ভালো কথা বলছেন। এবং এক্ষেত্রে তাহলে আরেকটা জিনিস ইস্যু চলে আসে যে আপনি যে যাচাই বাছাইয়ের কথা বললেন, তো যাচাই বাছাই করতে গেলে স্বাভাবিকভাবে একটা ডেভেলপারকে আমার যাচাই বাছাইয়ের ভিতরে আনা উচিত।
জি,
তাহলে সেক্ষেত্রে আমি একটা ভালো ডেভেলপার কি করে বুঝবো যে উনি একজন ভালো ডেভেলপার?
অবশ্যই উচিত। এখন কথার কথা, আপনি যে ডেভেলপারের কাছে আপনি ফ্ল্যাটটা কিনবেন তার অতীত ইতিহাসটা একটু আপনাকে ঘুরে দেখতে হবে যে উনি কতটা ফ্ল্যাট হ্যান্ডওভার করেছেন, বিগত যেগুলো করেছেন সেগুলো উনি সঠিক সময়ে করেছেন কি না, হ্যাঁ, এগুলো একটু আপনাকে অ্যানালাইসিস করতে হবে, একটু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
প্লাস আরও সহজ বুদ্ধি এখন যে ওনার যদি হ্যান্ডওভার প্রজেক্ট যদি থেকে থাকে তাহলে যে ক্লায়েন্টগুলো কিনেছে তাদের সাথে আপনি একটু আলাপচারিতা করতে পারলেন যে ওনারা কি আপনাকে সঠিক প্রোডাক্ট দিয়েছে কিনা, সঠিক সময় স্যাটিসফাই কিনা, এই জিনিসগুলো যদি আপনি আলাপচারিতা করেন তাহলে আপনার জন্য একটু সহজ হয়ে যাবে।
জি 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 জি। তারা স্যাটিসফাইড কিনা। হ্যাঁ। Excellent, excellent, excellent. অনেকেই আছেন নিজেদের ফ্ল্যাট অলরেডি আছেন, মানে থাকছেন বা নিজেদের একটা বাড়ি আছেন, এরপরেও তারা অতিরিক্ত ফ্ল্যাট কিনে থাকেন, মানে এটা কেন হয়ে থাকে সাধারণত?
কেন হয়ে থাকে এটা আমরা যেটা এখন দেখতে পাচ্ছি সেটা হলো যে আসলে একটা বাসা তৈরি করতে গিয়ে যতগুলো সমস্যায় আমাদেরকে সম্মুখীন হতে হয়, কিন্তু একটা ফ্ল্যাট কিনতে গেলে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় না, অনেক সহজে আমি একটা ফ্ল্যাট পাই।
জি জি।
তো আসলে আমাদের এখন হয়তো অনেকেরই টাকা আছে কিন্তু সময় নাই, এই সময়টা বাঁচানোর জন্যে আমরা এখন আসলে সবাই ফ্ল্যাটের প্রতি আগ্রহীটা বেশি।
আচ্ছা।
এই জন্য আমার একটা বাড়ি থাকার পরেও বা দেখা যাচ্ছে কি যে আমার একটা বাসা আছে, যে বাসাটার রাস্তা হয়তো ৮ ফিট, মানে একটু ভিতরে, আমি একটু ফ্রন্টে গাড়িটা আমার ঢোকে না, নিজস্ব বাসা কিন্তু আমার গাড়িটা ঢোকে না।
গাড়ি গাড়িটা ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ,
নতুন একটা জায়গা কিনে বাড়ি করব সেই সামর্থ্য হয়তো আমার হয়ে ওঠে না। সেই ক্ষেত্রে মানুষজন এখন বাড়ি থাকার সত্ত্বেও একটা ফ্ল্যাট কেনে এবং মেন রাস্তার সাথে গাড়িটা যেন আমি পার্কিং করতে পারি এই সুবিধার্থে এবং ভালো লোকেশনে, এই ভালো পরিবেশে, এই কারণে আসলে মানুষজন এখন ফ্ল্যাটের দিকেও ঝুঁকছে বাসা থাকার পরেও।
জি জি জি, এবং ভালো পরিবেশে। জি, ওকে। আলী ভাই, আমরা তো জানলাম যে রাজশাহীতে যাদের একটা বসবাসের জায়গা আছে তিনি আরও অতিরিক্ত ফ্ল্যাট কিনছেন বা কেনা তার জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে কিছু ক্ষেত্রে। কিন্তু যারা রাজশাহীর বাইরে আছেন, অনেকেই আছেন যারা রাজশাহীতে তার নাড়ি পোতা বা বাবা মা রাজশাহীতে থাকেন কিন্তু দেশের বাইরে কর্মের জন্য হোক বা যে কারণে হোক আছেন, তো তাদের জন্য রাজশাহীতে ফ্ল্যাট কেনাটা কতটুকু যুক্তিযুক্ত এবং লাভজনক?
জি,
ধরেন ওনারা তো যেহেতু দেশের বাইরে আছেন, ওনারা চাইলে ঢাকাতেও ফ্ল্যাট কিনতে পারেন, তো ওনাদেরকে কোন যুক্তির বলে আপনি রাজশাহীতে ফ্ল্যাট কেনার জন্য বলবেন?
সর্বপ্রথম কথা আমি যদি বলি সেটা হলো সারা বাংলাদেশের ভিতরে বসবাসযোগ্য সবচাইতে ভালো জায়গা হলো রাজশাহী।
জি, ওকে,
তো আপনি এটা মুখে স্বীকার করবেন, ইনভেস্ট করবেন না, এটা সবচাইতে বড় অবিচার করা হয়, দুঃখজনক আর কি।
দুঃখজনক, অবিচার করা হবে, এটা ভালো কথা বলছেন।
তো সেই ক্ষেত্রে আমি বলি যে দেশের বাইরে যারা আছেন, আমি বেশ কিছু আমার ক্লায়েন্টও আছে যারা দেশের বাইরে এখনও বসবাস করছে, আমার মাধ্যম দিয়ে তারা ফ্ল্যাট কিনেছেন।
জি, আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি বলবো যে তারা সবাই রাজশাহীতে বসবাসের জন্য এত ভালো একটা জায়গা, এই জায়গা আসলে মিস করা উচিত না। তো যদি তেমন ইচ্ছা থেকে থাকে তাহলে ইনভেস্ট একটু দ্রুত রাজশাহীতেই করা উচিত, তাহলে সবচেয়ে ভালো হয়।
ওকে। এক্ষেত্রে কি ডেভেলপার কোম্পানিগুলো সহযোগিতা করে বা কোনো ধরনের সাপোর্ট দেয়?
অবশ্যই, অবশ্যই। কারণ হলো যে আপনি দেখেন যে রাজশাহী শহরে আগে একদম প্রথম দিককার যদি শুরু করি, তখন মানুষের আসলে ফ্ল্যাট কেনার প্রতি আগ্রহটা তেমন কিছু ছিল না।
জমি কিনতে চাইতো।
জমি কিনতে চাইতো যে জমি কিনে আমি বাড়ি করব।
হুম হুম,
কিন্তু এই জায়গা থেকে মানুষজন এখন সরে এসছে। তাহলে সবচেয়ে বড় সাপোর্টটা কারা দিচ্ছে? এই রিয়েল এস্টেট ডেভেলপাররাই।
জি জি,
এই ডেভেলপাররা যদি না থাকতো বা এই সহযোগিতাগুলো যদি না করতো, তাহলে কিন্তু আসলে এই রাজশাহীতে এত এখন যে রাজশাহীর যে পরিবর্তনগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু আসতো না। তো সেক্ষেত্রে আমি আসলেই বলবো যে রিয়েল এস্টেটে যারা কাজ করছেন মালিক পক্ষ, ওনাদের সহযোগিতাই কিন্তু আসলে রাজশাহী এত উন্নয়নগুলো হয়েছে, এই পরিবর্তনগুলো হয়েছে।
পরিবর্তনগুলো হচ্ছে। জি জি জি। কোনো ব্যক্তি যদি চিন্তা করে যে তার নিজের বাড়ি আছে বা সে উনি থাকছেন, বাট উনি একটা ফ্ল্যাট বা জায়গা কিনে যেটা ভাড়ার কাজে লাগাবেন, অর্থাৎ ব্যবসায়িক কাজে লাগাবেন, সেক্ষেত্রে কোন লোকেশনটাকে তার বেশি বিবেচনায় নিতে হবে?
উনি যদি যেহেতু ওনার নিজস্ব বাসা আছে, উনি চিন্তা করছে যে হয় আমি রেন্টে ভাড়া দিব, ভাড়ার ক্ষেত্রে যদি উনি ব্যবহার করে থাকে তাহলে সর্বপ্রথম পরামর্শ হবে কমার্শিয়াল স্পেস এটা কেনার জন্য, যেটা আপনি সাহেববাজার, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে ফ্ল্যাটের ভাড়াগুলোও কিন্তু এই অঞ্চলে একটু বেশি, যেহেতু কমার্শিয়াল স্পেস এই আশেপাশে সব বাজার কেন্দ্রিক এবং লক্ষ্মীপুর যেহেতু মেডিকেল বিশ্ব এগুলো সব কাছে, সেই ক্ষেত্রে আপনার এই দিকে আমি বলবো যে ইনভেস্ট করলে বেশি ভালো।
জি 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 জি, যেহেতু জি জি বেশি ভালো হবে।
আপনার দীর্ঘ অভিজ্ঞতা, প্রায় 14-15 বছর ধরে কাজ করছেন এই সেক্টরটাতে, একই সাথে হচ্ছে কয়েক শত ক্লায়েন্ট আপনি হ্যান্ডেল করেছেন, তার মধ্যে শতাধিক সাকসেসফুলি সেলস করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ক্ষেত্রে এই অভিজ্ঞতা থেকে কি আপনি বলতে পারবেন যে এই ফ্ল্যাট কেনার ক্ষেত্রে ক্লায়েন্ট আসলে ভুল করে থাকে কোন জায়গাতে?
ভুল যেটা ক্লায়েন্টরা করে সর্বপ্রথম আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো চমকপ্রদ কিছু অ্যাডভার্টাইজমেন্ট আসে আমাদের সামনে, আমরা লক্ষ্য করে দেখি। দেখা যাচ্ছে যে সাপোজ আমি একটা ক্লায়েন্টকে বলছি যে স্যার আমার এই জায়গায় ৫,০০০ টাকা স্কোয়ার ফিট, উনি আমাকে প্রশ্ন করে বসছে ভাই আপনি এটা ৫,০০০ বলছেন, এই জায়গায় তো আমাকে ৩৮০০ বা ৪,০০০ টাকায় দিতে চাচ্ছে। তখন কি করে তারা, তখন বলে যে না ভাই আমি ওখান থেকে নিব। তো এই ভুলটা ওনারা কেন করে আপনাকে আমি বলি, সেটা হলো যে আমি ৫,০০০ টাকায় দিতে পারছি না, মানে দিতে পারছি ৪,০০০ টাকা আমি দিতে পারছি না, কিন্তু উনি দিতে পারছে। এখানে আপনাকে বুঝতে হবে যে উনি কোয়ালিটিটা সম্পূর্ণ মেনটেন করছেন না, স্যাক্রিফাইস করছেন।
কিছুটা স্যাক্রিফাইস করতেছেন।
কারণ এইসব কারণেই কিন্তু উনি হয়তো তার রেটটা কমে দিচ্ছে।
জি,
তো আপনি সারা জীবনে যখন অ্যাসেট আপনি কিনবেন তখন একদম হেয়ালিপনা না করে একটু যাচাই বাছাই করা উচিত যে আমি সঠিক কোয়ালিটি মেনটেন করে উনি বিল্ডিং করছেন কিনা। যদি করে থাকে তাহলে আমার মতে যে উনি হয়তো এই টাকায় দিতে পারবেন না। এই ভুলগুলো ক্লায়েন্টরা করে বসে।
আচ্ছা আচ্ছা। আগামী 5 বা 10 বছরে রাজশাহীর কোন কোন এলাকা বেশি ডেভেলপ হবে বলে মনে করেন? স্পেশালি এই ফ্ল্যাট বা বাড়ি যদি আমি কিনতে চাই, যে বিবেচনায় আমি রাখতে চাই, তাহলে কোন কোন জোনকে আপনি এগিয়ে রাখবেন আগামী 5 থেকে 10 বছর?
আমরা যখন শুরু করি ডেভেলপার, একদম শুরু থেকে যদি আপনাকে বলি, তখন শহরের একদম রাজশাহী শহর তো খুব ছোট্ট একটা জায়গা, তো এই ক্ষেত্রে সাহেববাজার, উপশহর, আপনার লক্ষ্মীপুর, সাগরপাড়া এই জায়গাগুলো নিয়ে কাজ হতো। আস্তে আস্তে এখান থেকে ডেভেলপ করে চলে গেছে হলো পদ্মা আবাসিকের ভিতরে 3-4টা আবাসিক অলরেডি হয়ে গেছে, এগুলোও প্রচুর ইমপ্রুভ করে গেছে। এখন যেহেতু আমাদের দক্ষিণে হলো নদী, তাহলে ওইদিকে শহরের আর যাওয়ার কোনো সুযোগ নাই।
ওইদিকে যাওয়ার আর কোনো সুযোগ নাই। জি জি জি।
সেক্ষেত্রে এখন বেশি ইমপ্রুভ করছে এবং সামনের দিকে সেটা হলো আমচত্বরের এই এরিয়াটাই উত্তর দিকে চলে যাচ্ছে।
আচ্ছা, অর্থাৎ উত্তর দিকে চলে যাচ্ছে শহরটা। জি
ইভেন আপনি জেনে থাকবেন যে মেডিকেল বিশ্ববিদ্যালয় হচ্ছে হলো ডাবতলার এইদিকে, এক পাশের দিকে।
জি জি, মানে শহরের এক পাশের উত্তর দিকে।
তাহলে আপনি দেখবেন ওই কেন্দ্র করে ওই জায়গাগুলো এখন উন্নয়নের দিকে যাচ্ছে।
জি জি জি,
তো যদি কেউ ভবিষ্যৎ পরিকল্পনার দিকে যদি যেয়ে থাকে তাহলে এই অঞ্চলগুলো 5 থেকে 10 বছরের ভিতরে অনেক ইমপ্রুভ করবে, এটা আমার মনে হয়।
অনেক গ্রোথ হবে। প্রিয় দর্শক, আমরা সুদীর্ঘ সময় ধরে আলী ভাইয়ের মতন একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে রাজশাহী রিয়েল এস্টেট মার্কেট এই সেক্টরের বিভিন্ন ভালো মন্দ দিকগুলো আমরা জানলাম। আমরা জানলাম যে একজন ব্যক্তি তার সারা জীবনের অর্জিত সম্পদ দিয়ে একটি ফ্ল্যাট কেনার সময় কোন কোন দিকে লক্ষ্য রাখবে।
কিভাবে তিনি চিনতে পারবেন একজন ভালো ডেভেলপার, কিভাবে যাচাই বাছাই করবেন একজন ডেভেলপারকে, এই বিষয়গুলো তিনি চমৎকার সহজ কথায় তুলে এনেছেন। আপনারা যারা আপনাদের আগামীর ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাচ্ছেন, আশা করি ওনার কথাগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, এবং যদি অন্য কারোর কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই শোতে সময় দেওয়ার জন্যে।
আপনাকে অনেক ধন্যবাদ।